মাসুদ কর্পোরেশনের এই প্রথম ৫০০ বিঘা জমিতে রেডিমেড বাউন্ডারি ওয়ালের কাজ কমপ্লিট হলো আলহামদুলিল্লাহ। ভাই ঘটনা কি শুনলাম ৫০০ বিঘা জমিতে?
জি আলহামদুলিল্লাহ, আমরা একটা গ্রুপ অফ কোম্পানিতে প্রায় 450 থেকে 500 বিঘার বাউন্ডারি ওয়াল কমপ্লিট করে দিয়েছি। মাত্র 3 মাস, 3.5 মাসের মধ্যে আমরা এটা কমপ্লিট করে দিয়েছি। আমাদের কিন্তু মেইন অ্যাডভান্টেজটা হচ্ছে এটাতে প্লাস্টার করা লাগে না, রং করা লাগে না এবং মিস্ত্রি খরচ খুবই কম এবং অল্প সময়ের মধ্যে এগুলো কাজগুলো কমপ্লিট করা যায়। আমরা কিন্তু সারা বাংলাদেশে এটা ডেলিভারি দিচ্ছি। যারা রিসোর্টের বাউন্ডারি, পার্ক, মিল ফ্যাক্টরি, কলকারখানার বাউন্ডারি করতে চান এবং অল্প সময়ের মধ্যে, অল্প খরচের মধ্যে এবং টেকসই বাউন্ডারি, তারা অবশ্যই মাসুদ কর্পোরেশনের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশে আমরা কিন্তু সর্বপ্রথম এই ধরনের টেকনোলজি নিয়ে এসেছি। আমরা কিন্তু সারা বাংলাদেশের 64 জেলায় কাজ আমাদের চলমান। আপনারা যদি আরও বিস্তারিত জানতে চান, আরও different different colour, different different boundary ওয়ালের ডিজাইন দেখতে চান, অবশ্যই আমাদের স্কাইপে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলকে আরেকবার welcome জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।